প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের ৮১ পৃষ্ঠা সম্পর্কে। তো চলো বন্ধুরা, আমরা দেখি ৮১ পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। আমরা হচ্ছে যে একদম ৮১ পৃষ্ঠার একদম টপের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাড়ির কাজ নামক একটি হেডিং দেওয়া হয়েছে। আর হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি হাঁসের ছবি দেওয়া আছে। তো চলো বন্ধুরা, আমরা টপিকটি পড়ি, পড়লে আমরা বুঝতে পারবো যে আসলে এখানে তারা কি বোঝাতে চেয়েছে আমাদেরকে। তো এখানে প্রথমত বলা হচ্ছে যে আচ্ছা, এমন কি কখনো হয়েছে যে তোমার পাশের বাসার কোনো বন্ধু বাসা পাল্টে অন্য কোনো শহরে চলে গিয়েছে, যার সঙ্গে আর কোনো দিন তোমার দেখা হবে না? ভাবতেই কষ্ট লাগছে না? এখন ধরো ঠিক পাশের বাসায় না হলেও আমাদের আশপাশে এমন অনেক প্রতিবেশী হয়তো ছিল যারা সময়ের সঙ্গে হারিয়ে গেছে। তোমরা তোমার এলাকার জীববৈচিত্র্যের যেই ক্যাটালগ তৈরি করলে সেখানে হয়তো আরও অনেক প্রাণী বা উদ্ভিদ থাকতে পারতো যারা সময়ের সাথে হারিয়ে গেছে। এরপরে বলা হয়েছে ডান পাশে একটা গোলাপি মাথাওয়ালা হাঁসের ছবি দেখতে পাচ্ছ। একসময় বাংলাদেশ, ভারত এই দেশগুলোতে দেখা যেত অদ্ভুত সুন্দর এই পাখি। তো মূলত এটি হচ্ছে যে একটি পাখি যেটি দেখতে অনেকটাই হাঁসের মতো। গত কয়েক দশকে একে আর কোথাও দেখা যায়নি। ধারণা করা হয় এই পাখি চিরতরে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। এবার তোমাদের কাজ হলো সেই সব প্রতিবেশীর সন্ধান করা যারা একসময় তোমাদের এলাকায় বাসা বাড়ির আশপাশেই ছিল, কিন্তু এখন আর দেখা যায় না। হতে পারে সেটা এমন কোনো গাছ যার ফুল তোমরা কখনো দেখোইনি। আবার হতে পারে কোনো অদ্ভুত পোকা, ছোট্ট কোনো পাখি, সাপ, শিয়াল কিংবা বনবিড়াল। যেহেতু এই প্রতিবেশীরা অনেক আগেই হারিয়ে গেছে, তোমরা নিশ্চয়ই এদেরকে কখনো দেখোইনি। এখন এদের সম্পর্কে কিভাবে জানা যায় বলো তো? ঠিক বলেছ, তোমাদের চেয়ে যারা বয়সে বড় তারা হয়তো এদের অনেককেই দেখেছেন। তোমাদের বাসায় যাদের দাদা দাদি নানা নানিরা আছেন তাদের জিজ্ঞেস করতে পারো। এমনকি তোমাদের বাবা মা, শিক্ষক, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞেস করতে পারো এমন কোনো জীবের কথা তারা বলতে পারে কিনা, যাদের একটা সময় তোমাদের এলাকায় দেখা যেত কিন্তু এখন আর যায় না। সেশন শুরুর আগে কিংবা সেশন চলাকালীন এরকম বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে কি জানতে পারলে তা পরের পৃষ্ঠার চকে টুকে ফেলো।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের
৮২ পৃষ্ঠার সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের ৮২ পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। ৮২ পৃষ্ঠার মধ্যে একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি চক দিয়েছে। এই চকটি আসলে মূলত এই পৃষ্ঠে আমাদেরকে সমাধান করতে হবে, এটি আমাদের কাজ। আর একদম শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে অষ্টম সেশন। তো আমরা হচ্ছে যে তোমাদের জন্য এই চকটি আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে রেডি করে রেখেছি। তার আগে আমরা দেখি এখানে কি কি বলা হয়েছে, দেখি আমরা একটু অনুমান করি আমরা বুঝতে পারি কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে হারিয়ে যাওয়া জীবের নাম, তার মানে হচ্ছে যে আমাদের আশপাশে আমাদের প্রতিবেশী যেসব জীব হারিয়ে গেছে সেসব জীবের নাম এখানে লিখতে হবে। তারপর হচ্ছে যে এখানে বলা হয়েছে যে হারিয়ে যাওয়া জীবের বর্ণনা, ওই হারিয়ে যাওয়া জীবটির আসলে হচ্ছে যে তা দেখতে কেমন বা হচ্ছে যে তার কিছু গুণাবলী আসলে এখানে লিপিবদ্ধ করতে হবে। এরপর হচ্ছে যে এখানে বলা হয়েছে যে কতদিন আগে দেখা যেত, তার মানে হচ্ছে জীবটি কতদিন আগে দেখা যেত সেটা এখানে লিখতে হবে, কত বছর আগে। তারপরে হচ্ছে যে এখানে যার কাছ থেকে তথ্য পেয়েছো, তার মানে হচ্ছে যে এই যে তুমি এখানে যে জীবটির নাম লিখেছো এই জীবটির নামটা হচ্ছে যে তুমি কার কাছে জেনেছো সেটা হচ্ছে তোমাকে এখানে লিপিবদ্ধ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। আর যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই তোমরা আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই ৮২ পৃষ্ঠার সমাধান। তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা প্রথমত এখানে দিয়েছি হারিয়ে যাওয়া জীবের নামের মধ্যে আমরা দিয়েছি হচ্ছে যে বারোশিঙ্গা হরিণ প্রথমে, আর হচ্ছে যে হারিয়ে যাওয়া জীবের বর্ণনা এখানে আমরা দিয়েছি হচ্ছে যে এর গায়ের রং হলদে ও বাদামি, মানে হচ্ছে হারিয়ে যাওয়া এই বারোশিঙ্গা হরিণটির গায়ের রং ছিল হচ্ছে যে হলদে ও বাদামি। কতদিন আগে দেখা যেত? এটি হচ্ছে ৭০ বছর আগে আসলে দেখা যেত। আর যার কাছ থেকে তথ্য পেয়েছো, আমরা আসলে এই বারোশিঙ্গা হরিণের তথ্যটা পেয়েছি আমাদের দাদার কাছ থেকে, সেজন্য আমরা এটা লিখেছি। আর তোমরা যার কাছ থেকে এটা তথ্য পেয়ে থাকো তোমরা তার নামটি লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে উল্লুক। উল্লুক হচ্ছে যে উল্লুকের গায়ের রং কালো, জন্মের সময় এদের গায়ে ঘোলাটে সাদা লোম থাকে। এইটা হচ্ছে যে আমরা এদের এই জীবের বর্ণনা দিয়েছি। আর এটা হচ্ছে যে কতদিন আগে দেখা যেত, এটি হচ্ছে যে ১০ বছর আগে দেখা যেত। আর এটা সম্পর্কে আমরা জেনেছি হচ্ছে আমাদের মামার কাছ থেকে, তোমরা যার কাছ থেকেই জেনে থাকো তোমরা সেই নামটি দিতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে যে আমরা ৩ নম্বরে দিয়েছি হচ্ছে যে রাজশকুন। রাজশকুন হচ্ছে যে এর দেহের পালকে ধূসর রঙের সাথে কালো রঙের সংমিশ্রণ আছে। কোথায় এটা? দেহের পালকের ধূসর রঙের সাথে কালো রঙের সংমিশ্রণ আছে। আর এটা হচ্ছে যে কতদিন আগে দেখা যেত, এটি হচ্ছে ৪০ বছর আগে দেখা যেত। আর এটা সম্পর্কে আমরা জেনেছি হচ্ছে যে আমাদের মায়ের কাছে যে রাজশকুন সম্পর্কে। আচ্ছা, এরপর আমরা দিয়েছি হচ্ছে যে বনগরু। এদের হচ্ছে যে এদের গায়ের রং কালো এবং হাঁটু থেকে খুর সাদা বা ধূসর পশম আছে, মানে হাঁটু থেকে খুর পর্যন্ত হচ্ছে সাদা বা হচ্ছে ধূসর পশম আছে। আর এটা দেখা যেত হচ্ছে যে 55 বছর আগে দেখা যেত। আর এটার সম্পর্কে আমরা জেনেছি হচ্ছে যে আমাদের নানার কাছ থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা দিয়েছি হচ্ছে যে ঘড়িয়াল। ঘড়িয়ালের প্রসারিত ছোঁয়ালে অনেক ধারালো অন্তলক দাঁতের রেখা রয়েছে। তারপরে এটি দেখা যেত হচ্ছে যে 15 বছর আগে। আর এটা সম্পর্কে জেনেছি হচ্ছে যে আমরা আমাদের বোনের কাছে, তোমরা যাদের কাছে জেনে থাকো তাদের নামটি দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে হচ্ছে সর্বশেষ আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে আমরা লিখেছি নীলগাই। নীলগাই হচ্ছে যে এদের দেহের পেছনের দিক কাঁধ থেকে একটু নিচু। নীলগাইয়ের হচ্ছে দেহের পেছনের দিক কাঁধ থেকে একটু নিচু। আর এটা হচ্ছে যে দেখা যেত হচ্ছে যে 82 বছর আগে। আর হচ্ছে যে এটা আমরা আমাদের দাদার কাছ থেকে শুনেছি এটা সম্পর্কে। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের হচ্ছে যে 82 পৃষ্ঠার সমাধান। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের 83 পৃষ্ঠার সমাধান। তো চলো বন্ধুরা আমরা দেখি 83 পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। এটা প্রথমে একদম টপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে। এরপরে হচ্ছে যে আমাদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি চক দিয়েছে। তো হচ্ছে 83 পৃষ্ঠায় এই চকটি আমাদেরকে ফিল আপ করতে হবে। তো চলো বন্ধুরা আমরা প্রথমত ইনস্ট্রাকশনগুলো পড়ি, তারপর হচ্ছে যে চকটি ফিল আপ করবো ইনশাআল্লাহ। তো এখানে বলা হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি যে ইনস্ট্রাকশনের এখানে কিছু কথা আংশিক দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে যে আগের পেজ থেকে আমাদেরকে নিতে হবে। তো চলো আমরা দেখি সেখানে কি বলা হয়েছে। এই যে এখানে বলা হয়েছে যে ক্লাসের সবাই ছোট ছোট দলে ভাগ হয়ে যাও, তোমার দলের অন্য বন্ধুদের সঙ্গে তুমি কি কি জেনেছো তা দেখাও। নিশ্চয় ওরাও অনেক জীবের নাম লিখেছে যেগুলোর কথা হয়তো তুমি শোনোনি। এখন আলোচনা করে দেখো এই জীবগুলো হারিয়ে যাওয়ার বা বিলুপ্ত হওয়ার কারণ কি। তোমার দলের সবার মতামত শোনো, তোমার নিজের কি মনে হয়। এবার তোমার তালিকা থেকে যে কোনো একটি উদ্ভিদ অথবা প্রাণী বেছে নাও যার বিলুপ্তির কারণ তুমি খুঁজে দেখতে চাও। দলের বাকিরাও যে যার মতো করে একটা জীবকে বেছে নেবে। তোমার বেছে নেওয়া জীবটার নাম এখানে লিখো। তার মানে হচ্ছে যে তুমি যেই জীবটা সম্পর্কে মূলত হচ্ছে যে এখানে লিখবে সেই জীবটার হচ্ছে যে এই যে এখানে বিলুপ্ত জীবের নাম, এখানে যেই জীবটার নাম দিবে সেটা হচ্ছে যে এখানে দিয়ে দিবে। তো এটা হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। তো তোমাদের জানার সুবিধার্থে আমরা বলে দিচ্ছি, আমরা হচ্ছে যে চয়েস করেছি হচ্ছে নীলগাই। নীলগাই সম্পর্কে আমরা লিখেছি, তোমরা এখানে নীলগাই লিখে দিতে পারো। আচ্ছা দেখি এরপরে কি বলা হয়েছে। এবার ভেবে দেখো এই জীবটি ঠিক কোন সময়ে তোমাদের অঞ্চল থেকে হারিয়ে গেছে। ওই সময়ে এই অঞ্চলের পরিবেশে এমন কি ঘটেছিল যার কারণে একটা জীব পুরোপুরি লুপ্ত হয়ে গেল। সেটা জানতে হলে আগে জানতে হবে এই জীবের খাদ্যাভ্যাস কেমন ছিল, থাকার জায়গা কোথায় ছিল, এই অঞ্চলের পরিবেশের কোনো পরিবর্তনের কারণে কি তার বাসা বানানোর জায়গা বা খাবারের অভাব দেখা দিয়েছিল, নাকি মানুষ বা অন্য কোনো প্রাণী তাদের মেরে শেষ করে ফেলেছে। এই তথ্যগুলো পেতে হলে আবার তোমার চেয়ে যারা বয়সে বড় তাদের কাছে যেতে হবে। সেশনের সময়টাতে স্কুলের শিক্ষক বা অন্যান্য বয়স্ক যারা আছেন তাদের কাছ থেকে তথ্য নিতে পারো। আর সেশনের পর পরিবারের বয়স্ক সদস্য প্রতিবেশীদের কাছ থেকেও খোঁজ নিতে পারো। তো এরপরে বলা হয়েছে যে তথ্যগুলো পাওয়ার পর নিচের চকে লিখে রাখো, এই যে এই চকটার মধ্যে লিখে রাখতে। তো এখানে বলা হয়েছে যে বিলুপ্ত জীবের নাম, অঞ্চল থেকে বিলুপ্ত হয়ে গেছে সেটির নাম এখানে দিতে হবে। এরপর হচ্ছে সেটির খাদ্যাভ্যাস কী ছিল সেটা লিখতে হবে, তার আবাসস্থল কেমন ছিল সেটা লিখতে হবে এবং তার কিছু অন্যান্য কিছু তার বৈশিষ্ট্য লিখতে হবে। এরপর হচ্ছে যে হারিয়ে যাওয়ার কারণ, এই যে জীবটা হারিয়ে গেছে এটা হারিয়ে যাওয়ার কারণটা কি ছিল, পরিবেশগত কিংবা অন্য যে কোনো কারণে, সেটি হচ্ছে যে এখানে লিপিবদ্ধ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা তোমাদের জন্য আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে আমরা নিয়ে যাবো আমাদের আনসার সেকশন, আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি যদি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই ৮৩ পৃষ্ঠার সমাধান। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা বিলুপ্ত জীবের নাম লিখেছি হচ্ছে যে নীলগাই, নীলগাই দিয়েছি আমরা, নীলগাই সম্পর্কে আমরা বিলুপ্ত হওয়া প্রাণীর নাম দিয়েছি নীলগাই, এ সম্পর্কে আমরা লিখেছি। তো এখানে হচ্ছে যে খাদ্যাভ্যাস ও হচ্ছে যে আবাস ও অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে আমরা এখানে দিয়েছি হচ্ছে যে ১ নম্বরে এরা হলো তৃণভোজী প্রাণী, অর্থাৎ ঘাস, লতাপাতা, ঝোপ ইত্যাদি খায়। তারপরে আমরা হচ্ছে যে এখানে দিয়েছি ২ নম্বরে যে এদের আবাসস্থল হলো বনাঞ্চল, এদের আবাসস্থল হলো বনাঞ্চল, এরা হচ্ছে যে বনাঞ্চলেই থাকতো। তারপরে ৩ নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে এদের দেহের পেছনের দিক কাঁধ থেকে নিচু, এদের দেহের পেছনের দিকটা হচ্ছে যে কাঁধ থেকে একটু নিচু। তারপরে ৪ নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে এদের গলায় একটি সাদা প্যাচ সহ একটি গভীর ঘাড় রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে তো মোটামুটি এগুলো ছিল হচ্ছে যে ওই জীবের বৈশিষ্ট্য। তারপর হচ্ছে যে হারিয়ে যাওয়ার কারণ, ওই জীবটা হারিয়ে যাওয়ার কারণ কি ছিল, পরিবেশগত কিংবা অন্য যে কোনো কারণে। তো আমরা এখানে দিয়েছি যে অনিয়ন্ত্রিত শিকার, আসলে অনিয়ন্ত্রিতভাবে শিকার করা হয়েছিল এই জীবটাকে। তারপর হচ্ছে যে আবাসস্থল ও খাদ্যের অভাব, আবাসস্থলের অভাব ছিল পরিপূর্ণ এবং হচ্ছে যে খাদ্যের অভাব সহ প্রতিকূল পরিবেশের কারণে নীলগাই হারিয়ে গিয়েছে। তার মানে হচ্ছে প্রতিকূল পরিবেশ বিভিন্ন হচ্ছে যে ঝড় তুফান, তারপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে, বন্যা থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগের কারণেই মূলত হচ্ছে যে এই নীলগাইটি হারিয়ে গিয়েছে। তো মোটামুটি ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের ৮৩ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।